বাংলাদেশ ও ভারতের দ্বিতীয় টেস্টটা অনুষ্ঠিত হবে কানপুরে। এই মাঠের পিচ কেমন আচরণ করবে, লাল হবে না কালো হবে, এটা নিয়ে কিন্তু অনেক আলোচনা সমালোচনা চলতেছে। এর মধ্যেই ইন্ডিয়া টুডে একটা খবর ছাপাইছে, সেখানে কানপুরের পিচ কিউরেটর পিচ কন্ডিশন নিয়ে হিন্ট দিছেন। তিনি বলতেছেন যে pitch to favour both pace and spin in second test. উনি যে হিন্টটা দিছে তার মতে পেস এবং স্পিন দুই বল দুই দুই ধরনের বলারই এই টেস্ট থেকে সহায়তা পাবে। গতকালকে আমি একটা ভিডিও করছিলাম, সেখানে আমি বলছি কানপুরে ইউজুয়ালি যে টেস্ট ম্যাচগুলো হয় প্রত্যেকটা টেস্ট ম্যাচ তিনটা ফেজে ভাগ করা যায়। প্রথম দুই দিন পিচের বিহেভিয়ার একরকম থাকে, তিন নম্বর দিন আরেক রকম হয়ে যায় এবং চার ও পাঁচ নম্বর দিন পিচের বিহেভিয়ার অনেকটাই পরিবর্তিত হয়ে যায়। সেই জায়গায় আমি প্রথম দুই দিনের হিসাবে বলছিলাম যে পেস বোলাররা সকালে খুব ভালো, মানে প্রথম সেশনে খুব ভালো আউটপুট পায় মর্নিং কন্ডিশনের কারণে, সেটা ফার্স্ট দিনেও সেকেন্ড দিনেও। এছাড়া দিনের অন্যান্য সময়গুলোতে মানে অন্যান্য যে সেশনগুলো আছে সেখানে পেসাররা খুব বেশি সুবিধা পায় না, ব্যাটাররাও এখান থেকে খুব ভালো আউটপুট পাইতে পারে। গতকালকের ভিডিওতে এটাও বলছিলাম বাংলাদেশে যদি এই টেস্টে ভালো করতে হয় তাইলে অবশ্যই এবং অবশ্যই আগে ব্যাট নিতে হবে, কারণ পাঁচ দিনের যে কন্ডিশনের কথা আমি বলছিলাম সেখানে প্রথম দুই দিনই একমাত্র যেখানে ব্যাটাররা এই পিচ থেকে এই মাঠ থেকে ইউজুয়ালি সুবিধা পায় আসছে। বাংলাদেশের সাথে ইন্ডিয়া যে টেস্টটা হবে সেই গতানুগতিক ধারা থেকে কিন্তু টেস্ট ম্যাচটা বের হয়ে আসতে পারবে না। সো বাংলাদেশে যদি ভালো করতে হয় তাহলে প্রথম দুই দিন অবশ্যই ভালো, মানে ব্যাটিংয়ে তো আগে নিতেই হবে এবং প্রথম দুই দিন ভালো ব্যাট করতে হবে। যদিও আমরা চেন্নাই টেস্টে দেখছি বাংলাদেশ ঠিকঠাক একদিনও ব্যাট করতে পারে নাই। গতকালকের আলোচনা না যায় আজকে পিচ কিউরেটর তার যে হিন্টটা দিছে এবং পিচ কন্ডিশন সম্পর্কে কি বলতেছে সেইটা আগে বলি। হ্যাঁ, Green Park curator Shiv Kumar revealed that the pitch for the second test will offer a balanced contest for both pacers and spinners. The pitch is expected to provide bounce and movement for fast bowlers in the early stages and favour spinners from day three onwards. ওই যে আমি গতকালকে যে কথা বলছি ওইটাই, যে প্রথম দুই দিন মর্নিং সেশনে পেসাররা ভালো আউটপুট দেবে এবং তিন নাম্বার দিন থেকে স্পিনারদের ডমিনেন্ট শুরু হবে। এমন না যে প্রথম দুই দিন স্পিনাররা ভালো করবে না, তারা অবশ্যই ভালো করবে, কিন্তু তিন নাম্বার দিন থেকে তাদের যে গতি আছে, তাদের মানে গতি বলতে আর কি তাদের যে বোলিংয়ের ধার আছে, ব্যাটারদের ডমিনেন্ট করার ব্যাপারটা আছে, সেটা অনেকটুক বেড়ে যাবে। তো এই গেল কানপুরের যে পিচ কিউরেটরের হিন্টটা ছিল, আমি গতকালকে যেটা বলছি সেই সিমিলার কথাই বলছে। তো সেই হিসাবেই টেস্ট ম্যাচটা হবে এবং স্পিনার ফ্রেন্ডলি, স্পিনার ডমিনেন্ট একটা টেস্ট ম্যাচ আমরা আবারও দেখতে যাইতেছি। চেন্নাই টেস্ট নিয়ে অনেক অনেক কিছু বলছে, কিন্তু দিন শেষে দেখা গেছে ওই টেস্টটাও স্পিনার ডমিনেন্ট হয়ে গেছে। যদিও বাংলাদেশি স্পিনাররা খুব বেশি করতে পারে নাই সাকিব আল হাসানের কারণে, সে আনফিট। এখন কথা হইলো শুধু বলারদের হিসাব করলে তো হবে না, বাংলাদেশি ব্যাটারদেরও হিসাব করতে হবে। আগেই বলছি চেন্নাই টেস্টে বাংলাদেশ পুরোপুরি একদিন ঠিকঠাক ব্যাটিং করতে পারে নাই। কানপুর টেস্টে ভালো করতে হলে ভাই প্রপার ব্যাটিং করতে হবে এবং আমাদের যে টপ অর্ডার আছে তাদের অন্তত দুইজনের খুব বড় একটা স্কোর দাঁড়া করাইতে হবে, নাহলে বাংলাদেশ এই টেস্টে কোনোভাবেই ইন্ডিয়ার সামনে মানে মোকাবেলা করার যোগ্যতা অর্জন করতে পারবে না। এখন প্রতিবারের মতো যেটা হয়, টপ অর্ডার আসতেছে যাইতাছে আসতেছে যাইতাছে, সেরকম করলে তো ভাই হবে না। চেন্নাই টেস্টের সেকেন্ড ইনিংসে আমাদের টপ অর্ডার একটু ডেভেলপমেন্ট দেখাইছিল, সেই ধারার থেকে সেই ধারাটা অব্যাহত রেখে যদি আরেকটু বড় করা যায় ইনিংসগুলা, অ্যাটলিস্ট থার্টি প্লাস ইনিংসগুলা, টেস্টের ভাষায় যদি বলি থার্টি প্লাস মানে হান্ড্রেড, সো ওই জিনিসগুলোরে হান্ড্রেডে কনভার্ট করতে হবে। যদি হান্ড্রেডে কনভার্ট না করা যায় তাহলে চেন্নাই টেস্টের মধ্যে পরিণতি ফেস করতে হবে। সো ব্যাটারদের এই টেস্ট ম্যাচে খুব ক্রুশিয়াল রোল প্লে করতে হবে, বিশেষ করে প্রথম দুই দিন কি আড়াই দিন খুব ভালো ব্যাটিং ফ্রেন্ডলি কন্ডিশন থাকে কানপুরে যে টেস্ট ম্যাচগুলো হয়। সো আশা করতেই পারি আমাদের টপ অর্ডাররা শাইন করবে এবং দীর্ঘদিনের যে ব্যথা আছে টপ অর্ডার নিয়ে আমাদের বুকের মধ্যে, সেটা মানে এই টেস্ট ম্যাচে একটু হইলেও লাঘব হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।